This program is brought to you by Selection Furniture. Shop online at selection interior dot com to get special discounts.
জোর কদমে চলছে বিভিন্ন রাজনীতি দলেরই প্রচার এবং ঠিক এই মুহূর্তে আমি দক্ষিণ শান্তিনগর বউবাজার রয়েছি এবং রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির মনোরঞ্জন রায় যে প্রার্থী তিনিও রয়েছেন এবং পঞ্চায়েত দক্ষিণ শান্তিনগরের যে পঞ্চায়েত তাকে নিয়ে কিন্তু প্রচারে বেরিয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলেরাই কিন্তু প্রচারে শুরু করে দিয়েছে এবং জোর কদমে। এবং মনোরঞ্জন দার কাছ থেকে আমরা এটাই শুনবো যে প্রথমে তার এলাকার কি কি দাবি এবং এলাকার বিভিন্ন যে অভিযোগ আসছিল যে এলাকার উন্নয়ন হয়নি এবং সমস্তটাই কিন্তু আমরা শুনবো তার কাছ থেকেই। এবং মনোরঞ্জন দা, প্রথমেই তোমাকে নমস্কার।
নমস্কার।
যে জোর কদমে তো প্রচার চলছে তোমার, দিন রাত দেখা যাচ্ছে বৃষ্টির মধ্যে তোমাকে প্রচার করতে দেখা যাচ্ছে, তো প্রথমে কি কি অভিযোগ আসছে সাধারণ মানুষের, কি কি?
মানুষের কাছে অভিযোগ খুব কম আসছে, যেটা আছে শুধু কয়েকটা বৃদ্ধ ভাতার যেটা অভিযোগ আসতেছে, হ্যাঁ, এইটাই অভিযোগটা মোটামুটি বেশি আসতেছে। হ্যাঁ, জেনারেল যেগুলো ভাতা আছে এগুলোর অভিযোগ আসতেছে, আর দু একটা রেশন কার্ডের অভিযোগ আসতেছে, আর কিছু আসতেছে না না।
সেরকম এবং প্রচার কিভাবে সারছেন দাদা?
প্রচার আমরা দেখেন বাড়ি বাড়ি, আমার যেটা প্রথম উদ্যোগ নিয়েছি আমি, যে আমি প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যাব এবং জনসংযোগটা ভালোভাবে করব। সেই সময় যে প্রত্যেকটা জায়গায় আমি পঞ্চায়েতকে নিয়ে সাথে নিয়ে সমগ্র এলাকায় ঢুকছি। আজকে সকালবেলাও বৃষ্টিতে ভিজে ভিজেও আমরা প্রচারে করছি। এখন এখানে আসছি দেবনীতা দিদির পাটে, এই পাটেও আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের সাথে জনসংযোগটা করছি।
এবং এই দক্ষিণ শান্তিনগর এলাকাতে তো আমরা অনেকবার দেখেছিলাম যে রাস্তা আছে ঠিকই কিন্তু ড্রেন নেই, অথচ ইলেকট্রিক পোল থাকা সত্ত্বেও ইলেকট্রিক লাইট নেই এবং পানীয় জলের অনেকটা সাধারণ মানুষের সমস্যা ছিল। এদিকে কি নজর থাকবে মনোরঞ্জন দা এবার?
আমি প্রথমেই বলি, পানীয় জলের যে সমস্যাটা দু হাজার চব্বিশে পিএইচইর মাধ্যমে হয়ে যাবে। আমাদের অলরেডি কর্পোরেশনে পাঁচ পাঁচ কোটি উনিশ লক্ষ টাকা দিয়ে কাজ শুরু হয়ে গেছে, যেটা আমাদের ডাবগ্রাম ফুলবাড়িকে সমগ্র এলাকা জল পাবে, সমগ্র এলাকার মানুষ জল পাবে, সেখানে জলের কোনো সমস্যা নেই। এবং সমস্যা যেটা বলছেন রাস্তার ড্রেনের, এখানে বেশিরভাগ রাস্তা হয়ে গেছে, ড্রেনেরটা একটু অসুবিধা আছে। আমরা ড্রেনটা জিতে আসার পর বিভিন্ন সবগুলো জায়গায় ড্রেনগুলো আমরা করে দিব।
আচ্ছা, এবং কতদিন মানে এইভাবে তো চলছে এবং আজকে বৃষ্টির ছিল, সেখানে প্রচার করতে কোনো সমস্যা হচ্ছে না?
দেখেন, বৃষ্টিতে তো প্রচার করতে একটু সমস্যা হয়, ভিজে ভিজে বৃষ্টি প্রচারটা করতে হচ্ছে, কোথাও রেনকোট নিয়ে যাচ্ছি, কখনো কখনো ছাতা নিয়ে প্রচার করতে হচ্ছে, কারণ সময় যেহেতু আমাদের হাতে খুব কম, মানুষের সাথে মানুষের বাড়ি বাড়ি পৌঁছাতে হবে। আমাদের এটাই টার্গেট, আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছাবো। মানুষের বাড়ি পৌঁছালে আমরা মানুষের বিভিন্ন যে অসুবিধাগুলো শুনতে পাচ্ছি সেইগুলো আমরা সমস্যা সমাধান করবো আগামীতে। সেজন্য আমাদের কিন্তু বৃষ্টি মাথায় নিয়েই চলতে হচ্ছে।
হাতে তো আর সময় নেই, মোটে দশ থেকে এগারো দিন রয়েছে। এবং কি ভাবছেন এবার, মানে এলাকার মানুষরা কি বলছেন এবং কি কোনো রকম দেখছেন, কোনো সমস্যা দেখছেন? বা এই যে এমএলএ তো এদিককারই রয়েছে এবং বিজেপির এমএলএ রয়েছে, ঠিক কিছুটা দূরে তার বাড়িও রয়েছে, কোনো সমস্যা হবে না?
এমএলএ কে নিয়ে আমাদের কোনো ফ্যাক্টর নেই, কারণ আপনারা দেখেন যে এমএলএ দু বছরের উপরে হয়ে গেল, আমরা এমএলএ এর কোনো উন্নয়ন চোখে দেখতে পাইনি। বিশেষ করে শান্তিনগর এলাকায় যে এমএলএ বাড়ি, অনেক আশা করে মানুষ এখানে ভোট দিয়েছিল যে এমএলএ থাকলে বিভিন্ন রাস্তাঘাট হবে এবং এখানকার ছেলেপেলের চাকরি বাকরি হবে। আমাদের এখানে বিভিন্ন কলকারখানা আছে, কোনো জায়গায় কোনো কেউ কারো চাকরি উদ্যোগ হয়নি। এমএলএ এখানে কোনো কাজ করছে না, মাঝে মাঝে দেখা যায় ওনাকে, উনি বেশিরভাগ সময় কলকাতায় থাকে, উনার এখানে কোনো ফ্যাক্টর পড়বে না।
আচ্ছা, তাহলে একদম কোনো লড়াই চলবে না, এক দফাতেই এবার ভোটে দখল করবেন তৃণমূল?
অবশ্যই লড়াই যে সামান্যটুকু হবে তার মধ্যে কিন্তু আমরা বোর্ড আমরা দখল করছি এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতি বোর্ডটা গঠন করবে, গঠন হবে এবং পঞ্চায়েতেও আমরা গ্রাম পঞ্চায়েত আমরা বিপুল ভোটে জয়ী হবো সবাই মিলে।
আমাদের সাথে কিন্তু দক্ষিণ শান্তিনগরের তৃণমূলের যে প্রার্থী তার সাথে আমরা কথা বলবো যে তিনি কি বলছেন। দিদি, আপনার এলাকাতে তো আজ পঞ্চায়েত সমিতি নিজে এসেছেন এই প্রচার করতে, কি কি দেখছেন এবং কতটা সাধারণ মানুষই করছেন? প্রথমে আপনাকে নমস্কার।
নমস্কার। আমার আমরা মানে ঘুরছি, মনোরঞ্জন দা আমার এখানে দুবার আসলো এটা নিয়ে, তো আমরা যাচ্ছি প্রত্যেকের বাড়িতে, তো রেসপন্স আমরা ভালোই পাচ্ছি। আশা করি আগামীতে আমরা বিপুল ভোটে জয়ী হব।
কোনো সমস্যা দেখছেন এলাকার?
হ্যাঁ, একটু তো সমস্যা সকলেরই আছে, রাস্তাঘাটের আছে একটু, মানে রাস্তা তো মোটামুটি হয়ে গেছে, কিছু কিছু গলি ঠলি এগুলো আছে, একটু ড্রেন আছে, হয়ে যাবে এগুলো আগামীতে হয়ে যাবে।
কি কি সমস্যা? আপনি যদি জিতে আসেন প্রথমে কি কোন দিকটা বেশি নজর থাকবে?
প্রথমে তো ড্রেনের সমস্যাটাই দেখছি আর লাইটের, সেটাই দেখতে হবে প্রথমে, আর জল, পানীয় জলটা।
এই যে এবার তো আপনি পাচ্ছেন একবার সাথে পাচ্ছেন পঞ্চায়েত সমিতি যে দাঁড়িয়েছে মনোরঞ্জন দা, যদি তিনি জিতে আসেন তাকে বলেছেন এই সমস্তটা করার জন্য?
হ্যাঁ, মনোরঞ্জন দা সবসময় বলেছিল, এর আগেও মনোরঞ্জন দা আগে আমাদের পঞ্চায়েত যিনি ছিলেন ওনার সাথে ছিল, এখনও বলেছে আমি সবসময় দিদি আপনার সাথে থাকবো, আমি যদি জিতে যাই। আর মনোরঞ্জন দা মানে বলতে নেই, হ্যাঁ সবসময় বলেছে আমি পাশে থাকবো, আমি থাকি আর না থাকি তবুও থাকবে।
সাধারণ মানুষের কতটা মানে আশা পাচ্ছেন, মানে সাড়া পাচ্ছেন?
ভালোই ভালোই এখানটা সারা ভালোই বাসছে সবাই, যেখানেই যাচ্ছি মানে একটু তো সমস্যা থাকে, কারো এটা কারো ওটা, কিন্তু এমনি ভালো মতো করে আমাদের স্বাগত জানাচ্ছে।
আগে ঠিক আমরা কিন্তু পঞ্চায়েতের কাছ থেকেও শুনে নিলাম। মনোরঞ্জন দা এই পঞ্চায়েতও কিন্তু বললেন যে আপনি সবসময় তার সাথেই থাকেন এবং আপনাকে পেয়েছে, এবার কি পাশে থাকাতে এবার কি যতটা উন্নয়ন হয়েছে তার থেকে এবার কি ডবল উন্নয়ন হবে?
অবশ্যই উন্নয়নটা আমরা যেমন পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি মিলে যদি উন্নয়নটা হয়, উন্নয়নটা বেশি হয়। আমি এখানে অলরেডি চারখানা রাস্তা করে নিয়েছি পঞ্চায়েত সমিতি থেকে। আগের যে পঞ্চায়েত সমিতি ছিল, মিলনী ছিল আমাদের পঞ্চায়েত সমিতি, উনিও উন্নয়ন করেছে অনেক। হ্যাঁ, উনাকে আমি আগের থেকে ভালো করে চিনি, পাঁচ বছর আগে থেকে, যেহেতু আমি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম আগে থেকে। হ্যাঁ, দেখেন সাধারণ মানুষ আমাদের ভোট দিবে, সাধারণ মানুষের নির্বাচিত করবে আমাদের, এবং এখানকার যারা কর্মীরা আছে সম্পূর্ণ দিনরাত পরিশ্রম করছে আমাদের জন্য। এই জন্য সকল কর্মীকে আমি ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, যে কর্মীরা আমাদের সাথে আছে, রাত দিন পরিশ্রম করছে, সাধারণ মানুষকে বোঝাচ্ছে, আমরাও বোঝাচ্ছি এবং সাধারণ মানুষ ভোট দেবে, আমরা জয়ী হবো, অবশ্যই জয়ী হবো।
আবারও আহ, জিজ্ঞাসা করবো যে আপনি কোন আসনে দাঁড়িয়েছেন এবং যারা দেখছেন তাদেরকে কি বলবেন?
আমি ডাবগ্রাম টু এর উনত্রিশ নম্বর রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির আসনে দাঁড়িয়েছি। এই আসন এই আসনের সমস্ত এলাকাবাসী এবং ভোটার ভোটার যারা গণ আছে তাদেরকে জানাই যে আগামী পঞ্চায়েত নির্বাচন আটই জুলাই, আটই জুলাই আপনারা তৃণমূল কংগ্রেসের যে তিন প্রার্থী পঞ্চায়েতে দেবনীতা দাস, পঞ্চায়েত সমিতিতে আমি মনোরঞ্জন রায় এবং জেলা পরিষদে মনীষা রায়, এই তিনজনকে জোড়া ফুল চিহ্নে আমাদের বিপুল ভোটে জয়ী করুন এবং এলাকার উন্নয়নকে অন্য আমরা যদি আরও করতে পারি সেই চেষ্টাটা করব। আপনাদের এই আশীর্বাদটা সবার কাছে চাই।
হ্যাঁ, দিদি কি বলবেন, আপনি বলতে চেয়েছিলেন একটা।
না না, বলছিলাম যে আমাদের কর্মীরা এখানে ভালোই রেসপন্স দিচ্ছে, সবাই কাজ করছে মন দিয়ে। হ্যাঁ, মানে ভালোই আছে, সবকিছু ঠিকঠাক আছে। এখন শান্তিপূর্ণভাবে ভোটটা হয়ে গেলে পরে ব্যাস, আমরা শান্তিভাবেই ভোটটা চাই।
কি বলবেন আপনার এলাকা যারা দেখছেন তাদেরকে কি বলতে চান?
তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আমার জন্য তারা অনেকেই সবাই আছে, আমাদের কর্মীরা, দাদারা, বড় আগের যে ছিল মানে বড়রা সবাই আমার সাথে আছে, মনোরঞ্জন দাও আছে সবসময়। হ্যাঁ, সকলকেই আমি অশেষ ধন্যবাদ জানাই।
ঠিক আমরা কিন্তু আহ, একের পর এক রাজনীতি দলের সাথে কিন্তু কথা বলে যাচ্ছি এবং তারা কতটা উন্নয়ন করবেন এবং কোন কোন এলাকার কি কি ভাবনা রয়েছেন সে সমস্ত খবরটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দক্ষিণ শান্তিনগর থেকে কিন্তু সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছিলাম। চোখ রাখুন এসকে লাইভে।
P V C ceiling, P V C ceiling आठ इंची से दस इंची चौड़ाई, बारह इंची चौड़ाई में आती है। आठ फुट दस फुट का प्लैंक्स आता है। This can be really very easily installed at your place in the roof. P V C ceiling में बहुत सारी डिजाइन्स है with different colours, different shades. We have lots of designs. ये जैसे एकदम पाइन वुड की लगती है, ये वाइट कलर में भी है।
और जानकारी के लिए कॉल या व्हाट्सएप करिए nine four three four zero four zero four double zero पर।
A complete I T and security surveillance solution. From high-end professional networking solutions to biometric application, from C C T V cameras to access control, from fire alarms to vehicle monitoring systems, we do it all. Security for all, government establishment, army, banks, education, healthcare, hotels, retail chain, police, projects, real estate or home. Our services take care of everything from conducting surveys, analyzing requirements, designing solutions to implementing, installing electronic security systems and maintenance. Sidwap, Siliguri, nine four three four zero two three eight one three.
Recliners, leather sofas, fabric sofas, wooden sofas, center tables, hydraulic beds, wardrobes, dressing tables, dining sets, crockery units, bar cabinets, office tables, office chairs, bookshelves, outdoor sets, home decors and wall decors.
Collection from Royal Oak, just a click away. International furniture, unbeatable price. Visit a Royal Oak store today.
टीना का घर बनाने का टोटल समाधान, बाजार भाव से हमारे यहाँ किफ़ायती दाम। घर, दुकान, मकान, गोदाम बनाने के लिए टीना, प्रोफाइल शीट, रंगीन टीना, पाइप आदि सामान की नई दुकान। टीना लगाने के लिए मिस्त्री भी उपलब्ध है। Mahavir steel, third mile, Vega mall के सामने, Siliguri. Contact number six two nine seven five eight eight one zero three.
P W Vidyapeeth celebrates Vijay Mahotsav from fifteenth to thirtieth. P W E Ns are setting new records with every national result. One out of every five students selected in a government medical college is a P W E N, empowering twenty thousand plus future doctors. NEET and joint entrance dropper batch flat at sixty thousand. Visit P W Vidyapeeth, Sky Star Building, Sevok Road, Siliguri. पचास से सत्तर प्रतिशत कम कीमतों पर लाजवाब डिजाइन, ब्रांडेड फर्नीचर, गारंटी सहित मजबूती का वादा। सही समय है, बना लो इरादा। Bedroom set, sofa set, dining set, office, outdoor furniture and modular kitchen उपलब्ध है। Money can't buy happiness, but money can give you comfort to be happy. For ready and customized furniture, visit Selection Furniture, first floor, Metro Heights, Sevok Road, Siliguri. Contact nine eight three two zero one one three three six.